জানি আমার।
না ভাই,
ওরে বাবা, কি করবো ভাই, এটা দাম 2 লাখ করে দাবি করছে, দাম
ভাই পাইকারি বলেন কত করে রাখবেন বলেন?
2 লাখ করে কিছু করে, আবার কিছু করে 170, 160, 150 মিল করে আছে আর কি। এগুলো মোটামুটি 20টা করে 2 লাখ করে হিসাব, 20টা করে।
আচ্ছা আচ্ছা, এগুলা 20টা। আচ্ছা, ভিডিও শুরুতে আপনার নাম্বারটা বলেন তো।
01855, এত নাম্বারটা কর,
01844579530।
ওনারা যোগাযোগ করুন, কোথায় কিভাবে আসি বলে দেবে।
প্রতারক থেকে সাবধান, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আমরা দেখছি এদিকে।
ভিডিও দেখে আসলাম,
কোথা থেকে আসছেন ভাই?
আসছি নারায়ণগঞ্জ।
হ্যাঁ, শুনি শুরু হয়েছে গেল।
নারায়ণগঞ্জ থেকে চলে আসছে। ভিডিও দেখা হয়?
বাংলাদেশে এত করে বাংলাদেশে
রেগুলার রেগুলার
জি জি।
কোথাও আছে?
না
না, অনেক বড়, অনেক বড় হাট ভাই,
আছে
না ভাই,
অনেক গরু।
একটা সময় রাজশাহী বসতাম আমরা, গরু মানে রাজশাহী, এখন গরু মানে কুমিল্লা।
জি তাই।
আজকের বাজার কেমন মাহবুব ভাই?
একটু দাম 2-4 টাকা বাড়ছে, আমরা যেভাবে নিয়ে আসি হয়ে গেছে ভাই, একটু বাড়তি পশ্চিম
আমরা কিছু লইছি 6 লাখ 10 অনেক গরু আছে দেখলাম পর্যাপ্ত।
গরু তো 1000 প্লাস না,
6 লাখ 10 দিলেছি।
মা ভাই তো আনছে 238টা বললো, ওই যে ওইভাবে।
বেশি হয়। আমার 238টা আছে, আছে ছোট গরু আছে, ছোট আছে 50টা মতো আছে, আর বাকি একটু বড় রাখি।
ছোট গরু আছে না মাহবুব ভাই?
এগুলো দেখেন না।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা 1,60,000। ভাই কি অবস্থা এখন?
1,60,000 করে।
এগুলো মন কত পড়ে ভাই?
হ্যাঁ, 29, 29, 29 দেওয়া যাবে, 30 দেওয়া যাবে
মন কত পড়ে? 30। 30-এ দেওয়া যাবে? অনেকে বলে ভাই 32 পরে যায়,
না, 32 পরে যখন কল্লা বাদ দেয়, নলি বাদ দেয়, বাদ দিয়ে দেয় তখন 32 পরে।
তার 32 পরে।
জি,
ছোট কিছু গরু আছে মনে হয়
ছোট করে 110 দেখেন, 110 চলতেছে, 110, 15, 12, 13, 10 চলতেছে।
110, ওই পাশের এগুলা। আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা,
এখন খেলা চলতেছে, এর কথা জানাই দেন, যাবে আছেন নাকি?
জি।
দাওয়াত, সবার দাওয়াত।
আচ্ছা ভাই, ওই পাশের গরুগুলো একটু দেখা চলেন তো। আচ্ছা, এদিকে এগুলো আমরা একটু দেখাই।
আসেন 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 আসেন,
দর্শক, আমরা মাহবুব বড় গরুগুলো একটু দেখি।
টাকার বাড়ি আসতেছে খালি।
আমরা দেখছি এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি।
লান্টা কাটা করে কত? 50, 27, 27, 50 করে বিক্রি করো ভাই। এগুলো মাংসের গরু, এগুলো মাংস,
এগুলো মাংসের, এগুলো কত করে পড়বে ভাই?
খুব সুন্দর গরু ভাই, রূপার গরু ভাই।
এগুলো এই জোড়াটা কত পড়বে ভাই বলেন, একদম বলেন।
এগুলা জোড়াটা 350,
জি, জোড়া 3.5 লাখ। ওজন কত হবে ভাই?
12 মনের উপর হবে তো, যা 12 মনের হবে ইনশাআল্লাহ।
12 মনের উপর হবে। 12 মনের উপর হবে। কি অবস্থা বাজার এখন কেমন দেখতেছে? সামনে তো রমজান, এখন কি আজকে মানুষ চাপ দিবে বাজারে মনে হচ্ছে?
যাক, আল্লাহর নাম থাকবে ইনশাআল্লাহ, থাকবে না কিছু।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে, বেচাগিরি করেন তাহলে।
জি ভাই, ধন্যবাদ আপনাকে।
এই যে মুরব্বী টাকা দিচ্ছে, কোন গরুটা একটু দেখাই।
এ সন্টু ভাইয়া, বাকি আছে, বাকি আছে, বাকি
বাকি টাকা দিছেন? আগের বাজার গরু দিছেন নাকি? মা ভাই কি বাকি তো গরু বিক্রি করে নাকি? আচ্ছা আচ্ছা, ব্যাপারী বাকি দিয়ে দেয়। জি ভাই, আমরা তো দেখি কিছু। ঠিক আছে ভাই, বেচাগিরি করেন।
ভাই ভাই ভাই, প্লিজ বেশি জ্বালায়েন না, বেশি জ্বালায়েন না ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা
দর্শক জ্বালাইতে বলতেছে, জ্বালা। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি মাহবুবের এখান থেকে। অনেক বেচা বিক্রি চলতেছে এখানে।
বড় ভাই কি অবস্থা?
হ্যাঁ ইনশাআল্লাহ খুব ভালো ভাই।
কয়টা বেচা বিক্রি হয়েছে আজকে ভাইয়া?
ভাইয়ের কাছে 8 পিস,
8 পিস। কয়টা আনছেন?
20টা।
20টার মধ্যে 8টা শেষ, 12টা আছে। এই গরুটার দাম কত চান?
এর দাম চাই 65, 65,
65। বলছে কিছু বাজারে? কত বলে ভাই?
45, 50।
45, 50। দিবেন না ভাই? কত হলে দিবেন আর?
55 হইল।
দর্শক বেশ সুন্দর একটি শিংওয়ালা, শিং মাথা সেই দেখার মতো।
অনেক বড়, অনেক সিংমাথা গরু, অনেক বড় গরু ভাই। হ্যাঁ স্যার, অন্য জায়গায় লাগবো 65 লাগবো, কালামের ডিসকাউন্ট একবার 55, 55,
এক 65 বলতেছে। ভাই কত হলে বেচা বিক্রি সর্বশেষ? একবার কত? 55। দর্শক একবারে 55। আরেকটি গরু দেখতেছে ভাই কালাম ভাই, তারপরে দেখা যাক কত বলে এই গরুটা। বেশ সুন্দর সুন্দর পালন উপযোগী অনেকগুলো গরু দেখা যাচ্ছে আজকে ওনার কাছে। দেখবো ওনারা কি কথা বলে।
পরে বাপে বন্ধ করতে ঠান্ডা হয়ে যাবে।
কাকা কোনটা দেখতেছেন? কত কত বলছে কালাম ভাই?
50।
50। আপনি কত বলে দিছেন?
আলাউদ্দিন ভাই আমাদের 60।
কত? 60 বলে দিছেন। দর্শক আর 10 হাজারের জন্য লেনদেন হচ্ছে না। বেশ সুন্দর একটি পালন উপযোগী বলদ গরু দেখার মতো, শিংগুলো অনেক সুন্দর।
একবার ভাই সিংমাথা খুব সুন্দর গরু,
বাছাই করে আনছেন নাকি ভাই আজকে?
বাছাই গরু কালাম ভাই, বাছাই গরু কিনি ভাই, প্রত্যেকটা গরু বাছাই গরু ইনশাল্লাহ আনি ভাই।
কালাম ভাই বাছাই করে আনে, বেশ সুন্দর বাছাইকৃত গরু দেখা যাচ্ছে,
লাল থেকে ভাঙ্গা ভাঙ্গা একটা করে দুটা করে সংগ্রহ করি, সংগ্রহ করে 15-20 পিস নিয়ে আসি।
নিয়ে আসেন। কালাম ভাইয়ের একটু যোগাযোগের নাম্বারটা বলবেন।
01839
01839 62 8675।
62 8675
কালাম ভাই ভালো থাকবেন, দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। দর্শক অনেক বলদ গরু দেখা যাচ্ছে আজকে আমাদের এই হাটে, প্রায় হাজার হাজার বলদের আমদানি। গত বাজার হচ্ছে এই বাজারে অনেক বেশি বলদ দেখা যাচ্ছে। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী মিরশান্নী হাট।